হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। কিন্তু আজকে আমরা নিয়ে আসলাম আপনাদের আমাদের সেই রেগুলার যে অফারটা থাকে ছয়শো টাকার কাতান শাড়ি, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ চলে আসছে।
ছয়শো টাকা।
দেখেন এই যে বান্ডিলে বান্ডিলে, দেখেন জিসান ভাই কিন্তু এই যে বান্ডিলে বান্ডিল নিয়ে বসে আছে।
আর এই ছয়শো টাকার কিন্তু অনেক চলে আসে, ঠিক আছে, একদম বান্ডিল বান্ডিল চলে আসে। তো আজকে কিন্তু আমরা অফার দিয়ে দিব একটা,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা। এখানে কিন্তু প্রচুর ডিজাইন প্রচুর ডিজাইন এবং কালার কন্ট্রাস্টগুলো আপনারা পেয়ে যাবেন, কিন্তু সেম প্রাইস থাকবে।
মাত্র ছয়শো টাকা। অনেক শাড়ি চলে আসে দেখেন, অনেক কালার। হ্যাঁ,
এখানে মিনাকারি আছে, গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে, সিলভার ওয়ার্কের কাজ করা আছে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা সেম দেখাবো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
যেগুলো বাহিরে কিনতে গেলে আপনাদের পনেরোশো টাকা প্রাইস পড়ে, আমাদের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা।
দেখেন লাইট কালার, ডিপ কালার, অনেক কালার চলে আসে।
তো দুই তিনটা শাড়ি আমরা খুলে দেখাবো, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো, কারণ অনেক শাড়ি তো আমাদের সবগুলো খুলে দেখানো সম্ভব না।
শাড়ি খুলে দেখাবে
তো আমরা একটা খুলবো আর বাকিগুলো ভাঁজের উপরে দেখাবো। দেখেন প্রথম যে কালারটা খুললাম আকাশি কালারের ভিতরে সিলভার ওয়ার্কের কাজ করা, আঁচলটা হবে এটা। ফুল বডিটা দেখেন একদম সিলভার জরি সুতো দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস সুন্দর শাড়িগুলো মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসে।
দেখেন এটা হলো মিনাকারি কাতান, মিনাকারির উপরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা।
দেখেন
আঁচলটা কিন্তু অনেক লং আঁচল, আপনারা আঁচলটা ছেড়েও পড়তে পারবেন।
কত বড় আঁচলটা,
দেখেন আঁচলটা কিন্তু অনেক বড় আঁচল, দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা কিন্তু মিনা ওয়ার্কের কাজ করা।
মাত্র ছয়শো টাকা। দেখেন
তো মিনাকারি কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তো আমাদের ভিডিওতে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা সহ শাড়ি ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যারা আমাদের শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই ছয়শো টাকার অফারের কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক কালার ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ, অনেক কালার চলে আসে, অনেক কালার।
তো আপনারা চাইলে কিন্তু গিফট করতে পারেন, শাড়িগুলো কিন্তু অনেক ভালো মানে।
দেখেন pink colour, light colour, deep colour, অনেক কালার চলে আসে,
দেখেন পিঙ্ক কালার, বিভিন্ন কালার ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করবেন। যারা শপে এসে দেখে নেবেন তারা দ্রুত চলে আসবেন, কারণ আমাদের কিন্তু বান্ডিলে বান্ডিলে চলে আসছে। তো যা যত পিস লাগে নিতে পারবেন ছয়শো টাকার। মাঝখানে কিন্তু আমাদের অনেক দিন এই শাড়িটা ছিল না, তো আমাদের আবার চলে আসছে, এর জন্য আমরা নতুন করে আবার ভিডিও নিয়ে আসলাম।
আবার চলে আসে। হ্যাঁ, আমাদের আবার চলে আসে
দেখেন পিঙ্ক কালার ভিতরে সিলভার ওয়ার্কের কাজ করা। তো এই শাড়িটার প্রাইস পড়ে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। কালারগুলো
দেখেন মেরুন কালার ভিতরে গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মিনা ওয়ার্কের কাজ আছে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। অনেক কালার চলে আসে দেখেন,
দেখেন আকাশি কালার ভিতরে মিনাকারি কাজ করা, মাত্র ছয়শো টাকা। প্রচুর দেখেন প্রচুর শাড়ি কিন্তু আমাদের চলে আসছে।
এ ব্লু,
রয়্যাল নেভি ব্লুর সাথে গোল্ডেন কাজ, মাত্র ছয়শো টাকা।
এ গোল্ডেনে ম্যাচিং দেখেন,
দেখেন গোল্ডেনে একদম ম্যাচিং গোল্ডেন জরি দিয়ে কাজ করা, মাত্র ছয়শো টাকা। দেখেন মিষ্টি কালার সাথে সিলভার ওয়ার্কের কাজ করা, মাত্র ছয়শো টাকা।
পিচের সাথে সিলভার, আকাশি কালার,
দেখেন আকাশের সাথে সিলভার ওয়ার্কের কাজ করা আছে, মাত্র ছয়শো টাকা।
মেরুন কালার দেখেন কত সুন্দর মেরুন, ও কত সুন্দর কালার গুলো ভাই।
দেখেন একদম ডিপ মেরুন কালার, যারা মেরুন কালার চান তাদের জন্য মাত্র ছয়শো টাকা। আমাদের এই শাড়িগুলো কিন্তু সব ধরনের কালার আপনারা পাবেন, ডিপ কালার লাইট কালার পেয়ে যাবেন, কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র ছয়শো।
ব্লু মাত্র ছয়শো টাকা। সিঁদুর লালও কিন্তু চলে আসছে, ঠিক আছে, এই সিঁদুর লাল, এই যে
দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন বেনারসি ডিজাইন মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন এই অ্যাশ কালার
সিলভার কালার দেখেন সিলভার অ্যাশ মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। দেখেন এই বেবি পিঙ্ক কালার,
দেখেন বেবি পিঙ্ক কালার সাথে একদম কন্ট্রাস্ট রেড কন্ট্রাস্ট মাত্র ছয়শো টাকা।
এই হলুদ সবুজ দেখেন,
ইয়েলো কালার দেখেন ইয়েলোর সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট মাত্র ছয়শো টাকা।
এই আকাশি,
আকাশের সাথে গোল্ডেন কালার জরি সুতো দিয়ে কাজ করা মাত্র ছয়শো টাকা।
এটা কিন্তু অনেক একদম আমাদের চাহিদা, ঠিক আছে? সাদা লাল এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে?
দেখেন সাদা লাল মাত্র ছয়শো টাকা।
যে আগে অর্ডার করেন আগে পাবেন এগুলা। এই মাত্র ছয়শো টাকা দেখেন।
দেখেন বেগুনি কালার মাত্র ছয়শো টাকা।
এই যে কালোর ভিতরে গোল্ডেন দেখেন,
দেখেন ব্ল্যাক কালার মাত্র ছয়শো টাকা।
পার্পলের সাথে গোল্ডেন,
দেখেন ল্যাভেন্ডার কালার গোল্ডেন জরিতে কাজ করা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ইয়ে সাদা লাল,
দেখেন সাদা লাল আরেকটা ডিজাইন, দেখেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, ছোট ছোট কাজ করা মাত্র ছয়শো টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, এগুলো প্রত্যেকটা ওয়ান পিস করে, আর যে আগে অর্ডার করবেন আগে পাবেন, ঠিক আছে?
পিঙ্ক কালার গোল্ডেন জরিতে কাজ করা মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় দেখেন, এই যে কত সুন্দর, মাত্র ছয়শো টাকা।
আকাশি কালার ভিতরে সিলভার ওয়ার্কের কাজ করা মাত্র ছয়শো টাকা।
কালারগুলো কি দেখেন, মাত্র ছয়শো।
দেখেন মেরুন কালার সাথে মিনাকারি কাজ করা মাত্র ছয়শো টাকা।
এই একটা কালার,
মিষ্টি কালার মাত্র ছয়শো টাকা।
কি কালার ভাই বলেন তো?
এটা হলো গোল্ডেন কালার,
এটা হলো আপনার গোল্ডেন কালার, মাত্র ছয়শো টাকা।
দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার মাত্র ছয়শো টাকা।
এই baby pink colour, পারগুলো কিন্তু একদম পিটানো কাজ করা, মাত্র ছয়শো টাকা।
baby pink colour দেখেন মাত্র ছয়শো টাকা। আর এগুলো কিন্তু কাজ করে, এগুলো কিন্তু পিন নাই। এই যে দেখেন ব্যাক সাইডটা আমি দেখা একদম পিটানো কাজ, দেখছেন ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো কাজ করা, একদম ডিপ গ্রিন মাত্র ছয়শো টাকা।
এই যে গ্রিন, মাত্র ছয়শো টাকা দেখেন,
দেখেন মাত্র ছয়শো টাকা। দেখেন আকাশি কালার মাত্র ছয়শো টাকা। তো ভিডিওতে আমরা শাড়িগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সুন্দর করে একটি স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন।
মাত্র ছয়শো টাকা। বেগুনি কালার দেখেন, অনেক কালার চলে আসছে আমাদের, কিন্তু অনেক কালার চলে আসছে দেখেন।
আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিই।
এই যে মাত্র ছয়শো টাকা।
দেখেন কালারগুলো দেখেন মাত্র ছয়শো টাকা।
কালারগুলো কি অনেক কালার দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা দেখেন।
দেখেন মিনাকারি মাত্র ছয়শো টাকা। গোল্ডেন সিলভার মাত্র ছয়শো টাকা।
এই ব্লু সাথে গোল্ডেন,
দেখেন নেভি ব্লু কালার মাত্র ছয়শো টাকা।
পিঙ্ক দেখেন, মিষ্টি পিঙ্ক,
ডিপ পিঙ্ক মাত্র ছয়শো টাকা। নেভি ব্লু কালার মাত্র ছয়শো টাকা।
এই ওয়াইন কালার মাত্র ছয়শো টাকা দেখেন।
ওয়াইন মেরুন মাত্র ছয়শো টাকা।
এই যে এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু এক পিস করে,
দেখেন কপার গোল্ডেন মাত্র ছয়শো টাকা। সব ধরনের কালার পাবেন। এই শাড়িগুলোর কিন্তু অনেক কালার আছে আমাদের, তো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা। দেরি করলে কিন্তু মিস করবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা আছে।
কত কালার ভাই, দেখালে শেষ হইব না, দেখছেন অনেক কালার,
কারণ অনেক কাস্টমার রিকোয়েস্ট করছে ভাই শাড়িগুলো আবারও আনেন, আবার আনেন। তো আপনাদের রিকোয়েস্টে কিন্তু আমরা শাড়িগুলো প্রচুর নিয়ে আসছি, তো চাইলে আপনারা এসে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু দ্রুত চলে আসতে হবে আমাদের শপে।
মাত্র ছয়শো টাকা। হ্যাঁ,
আর যারা আমাদের শপে এসে দেখে নেবে, আমাদের অনলাইন সার্ভিসে নেবেন, তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন।
ম্যাজেন্ডা
দেরি করলে মিস করবেন। পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র ছয়শো টাকা। দেখেন ব্ল্যাক মাত্র ছয়শো টাকা।
কালোর ভিতরে মিনাকারি দেখেন, কালারগুলো দেখেন,
দেখেন মিষ্টি কালার মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু প্রত্যেকটা থাকবে ছয়শো টাকা, ঠিক আছে? এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
এই পিঙ্ক,
দেখেন মাত্র ছয়শো টাকা,
ওয়াও দেখেন কত সুন্দর নীল কালারটা,
মাত্র ছয়শো টাকা।
কালোর ভিতরে গোল্ডেন দেখেন,
ব্ল্যাক কালার গোল্ডেন সুতো দিয়ে কাজ করা মাত্র ছয়শো টাকা।
পিঙ্কের সাথে সিলভার কাজ করা, গ্রিন।
গ্রিন কালার মাত্র ছয়শো টাকা। তো আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু আমরা দেখাই দিচ্ছি, তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা আমাদের শপে এসে দেখে নেবেন, লোকেশন অনুযায়ী চলে আসবেন, আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমাদের লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফিজ।